আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা হচ্ছে কানাডা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের জন্যই ভিডিওটি আজকে করা, যে সামনে যে নতুন বছর আসছে দুই হাজার ছাব্বিশ সাল, এই সময়টাতে কানাডা ভিজিট ভিসার রেশিও কেমন থাকার সম্ভাবনা আছে। অর্থাৎ এটা তো স্পেসিফাই করে বলার সুযোগ নেই যে ভিসা রেশিওটা ভালো থাকবে বা ভিসা রেশিও খারাপ থাকবে, বাট একটা অনুমান করা যায় যে বিগত বছর, এই রানিং বছর, এইসব সময়ের বিষয়গুলো অ্যানালাইসিস করে যে ভিসা রেশিওটা কীরকম থাকতে পারে এটা সম্পর্কে একটা ধারণা দেওয়া পসিবল। সো সেই ধারণা দেওয়ার চেষ্টাই আপনাদেরকে আজকে করব। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা, কানাডা ভিজিট ভিসা রেশিও আমরা কিন্তু দুই হাজার পঁচিশ সালে যদি বলেন অনেক ভালো পেয়েছি দুই হাজার চব্বিশের তুলনায়। দুই হাজার চব্বিশ সালে কিন্তু ভিসা রেশিও একদমই বাজে হয়ে গিয়েছিল মাঝামাঝি সময় থেকে শেষ পর্যন্ত। বাট এই জিনিসটা, এই অবস্থার পরিবর্তন হওয়া শুরু করেছে দুই হাজার পঁচিশের শুরু থেকে এবং দুই হাজার পঁচিশের শেষার্ধে বলতে পারেন আমরা ভিসা অ্যাপ্রুভালের হার অনেক অনেক বেশি ছিল। সো এবং এই ধারাটা কিন্তু অব্যাহত আছে। বাট কিছু ব্যাপার আছে, যেটা হচ্ছে আপনি কিন্তু জাস্ট অ্যাপ্লাই করলেন ডকুমেন্টস কোনো রকম দিয়ে আপনার ভিসা হয়ে যাবে এটা ভাবলে কিন্তু আপনি ভুল করবেন। এখন হচ্ছে আগের মতো ওভাবে যেন তেন ফাইলে কিন্তু ভিসা হয় না। সো আপনাকে অবশ্যই ওদের যে রিকোয়ারমেন্ট আছে ওই জিনিসগুলো ফলো করে দেন অ্যাপ্লাই করতে হবে, দেন আপনি ভিসা অ্যাপ্রুভালের আশা করতে পারেন। এখন ব্যাপার হচ্ছে দুই হাজার ছাব্বিশে কীরকম রেশিও থাকতে পারে। এখন যেহেতু আমরা দুই হাজার পঁচিশের শুরুতে দেখেছি, দুই হাজার পঁচিশের মাঝামাঝি সময় দেখেছি ভিসার রেশিওটা মোটামুটি ভালোই থাকে, বাট দুই হাজার ছাব্বিশের ব্যাপারটা একটু ডিফারেন্ট। আপনারা অনেকেই জানেন যে দুই হাজার ছাব্বিশে বিশ্বকাপের একটা ব্যাপার আছে, ইউএসএ, কানাডা, মেক্সিকো এই টাইমটাতে। সো আপনারা হয়তো অনেকেই এরকম প্ল্যান করছেন যে আমি ম্যাচ দেখার উদ্দেশ্যে কানাডা ট্রাভেল করবো, এ ধরনের রিজন দেখাবো। এখন আপনি একটা জিনিস দেখতে পারেন যে হ্যাঁ অবশ্যই আপনি ম্যাচ দেখতে পারেন, দেখতে যাওয়ার ইচ্ছে আপনার থাকতে পারে, বাট ওই রিজনেই যে আপনাকে ভিসা দিয়ে দিবে এই ধারণা যদি করে থাকেন তাহলে ভুল। হ্যাঁ অবশ্যই ভিসার রেশিও এই টাইমটাতে অনেক ভালো থাকবে, আপনি সেই অ্যাডভান্টেজটা নিতেও পারেন, বাট সেটা জাস্ট আপনি বললেন যে আমি ম্যাচ দেখতে যাবো এই জন্য যেতে চাচ্ছি আপনাদের দেশে, তাহলে আপনি কোনোদিন ভিসা পাবেন না। আপনি ম্যাচ দেখুন, ওই পার্টিকুলার টাইমেই আপনার ট্রাভেল প্ল্যান রাখুন, বাট এর মধ্যেও আপনাকে কিছু টেকনিক্যাল কাজ করতে হবে। আপনাকে এর মধ্যে যদি ইনভাইটেশন লেটার থাকে, ওই ইনভাইটি যদি আপনাকে ইনভাইট করে একজন কানাডিয়ান সিটিজেন, তাহলে আপনি ওই ইনভাইটেশন দিয়ে দেন ওই পার্টিকুলার টাইমে আপনি কানাডাতে থাকবেন এবং হয়তো একটা দুইটা ম্যাচ দেখার প্ল্যানও করতে পারেন। সো এভাবে আপনাকে আগাতে হবে। আপনি it's not like just আমি আপনার আমার ডকুমেন্টসগুলো দিলাম, ট্রাভেল প্ল্যানে বলে দিলাম যে আমি হচ্ছে ম্যাচ দেখার জন্য আপনাদের দেশে ঘুরতে যেতে চাই, তখন আপনাকে আসলে ভিসাটা ওভাবে দিবে না যদি না আপনার প্রোফাইল ওরকম হাই থাকে, আপনার ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি ভিজিট থাকে এবং প্রিভিয়াসলি কোনো ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড কাপের ম্যাচ দেখার অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি ওই ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারেন। এছাড়া আদারওয়াইজ আপনাকে এই ভিসা ওই রিজনে শুধুমাত্র দিবে না। সো আপনি দু হাজার ছাব্বিশ সালটাকে টার্গেট করতে পারেন অবশ্যই, সো বাট আপনাকে টেকনিক্যালি আগাতে হবে এবং আপনি যদি একটু টেকনিক্যালি আগান তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে। আর এ ধরনের কোনো টেকনিক্যাল সহায়তার প্রয়োজন হলে আপনি চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।